এমনে?
আমি তো আছি এই যে বাসার সামনে, ওই যে আমার যে ইট ভাটা আছে ওইখানে।
ও আচ্ছা, ওই যে বিষয়টা কি হইলো, ওই যে ভিসার বিষয়টা কি হইলো? আপনার সাথে কথা বলতে চাইছিলাম।
আরে হ্যাঁ, ভিসা তো পাকাপূর্ণ ভাবে ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, এখন তো তোমার ঘরে খবর টবর নাই।
হ্যাঁ আচ্ছা বলেন। ও, আপনার সাথে আমি দেখা করতেছি কিছুক্ষণের মধ্যে।
আচ্ছা দেখা করো, হইলে কালকে সকাল 8টার ফ্লাইট।
ওকে। হ্যালো, এই যে আমি কই আছেন আপনি?
এই যে আমার ইট ভাটার এনো।
ও আমি তো এক সেম জায়গায় আছি। আচ্ছা আমি আসতেছি।
আচ্ছা আও, আমি এখানে বয়ে রয়েছি, তাড়াতাড়ি আও।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ,
হ্যাঁ ভালো কথা। ওই যে আমার সময় লস করে লাভ নাই, বেকার থাকলে লস।
না না না,
ওই যে দুইটা মক্কেল, তিনটা মক্কেল আমার বন্ধু হয়, ওখানে নিয়ে যাবো বাইরের দেশে। এখন আপনি খাবেন 50, আমি খাবো 50, বুঝলেন নাই? পাড়ায় দিবার পাইলে হয়েছে। ও আমার টেনশনে লাইটই জ্বলে গেছে গা।
হ্যাঁ পাঠা দিতে হবে কালকে সকাল 8টার ফ্লাইট।
আচ্ছা পরে এখন কি করবো কন?
এখন এখন টাকা পয়সা লাগবে না?
হ্যাঁ টাকা পয়সার বিষয় ওটা না, বিষয় হলো যে আমাদের কিছু ধান্দা লাগবে, কামাই করা লাগবে।
টাকা
আপনি খাইলেন আমি খাইলাম।
হ্যাঁ
এখন কথা হচ্ছে যে টাকা পয়সার বিষয় না, ওদের কাছে আমি তুলে নিবো, আপনি খাবেন আমি খাবো।
আচ্ছা আনি। আচ্ছা বিদেশ যাওয়ার কথা তো পাঠা দিলে হয়েছে।
বলেন। হ্যাঁ
আচ্ছা ওরে রেডি করো, কালকে আমরা পাঠা দিই।
ওকে, তাহলে ডান হয়ে গেল গা, 50-50।
ঠিক আছে, ঠিক আছে।
এই হ্যালো, কি অবস্থা বন্ধু?
হ্যালো দোস্ত, কি অবস্থা?
হ্যাঁ এই ভালো, কই তুমি?
আর ওই যে তো চাকরি বাকরির কথা কইছিলাম যে বেকার। হ্যাঁ, আর কত রে,
ও আচ্ছা, আমার সাথে দেখা করো, লটারি তো লাগিয়ে গেছে গা, ভিসা তো লাগিয়ে গেছে গা আমগো।
কি হয়েছে? হ্যাঁ, তাহলে এখন খবর কি?
আমার সাথে দেখা করো তাড়াতাড়ি। ও আচ্ছা, তাহলে তুমি ওই দুইটা নিয়ে আমার লগে দেখা করো, বুঝছো?
হ্যালো, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে সব মক্কেল এক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি। ওই যে রাজু নিয়ে আইছি, মনির ভাই নিয়ে আইছি।
ও ঘটনা তো ঘটে গেছে গা, লটারি তো লাগিয়ে গেছে গা।
তা কি
হ্যাঁ এখন অনেক টাকা লাগবে কিছু, এখন সন্ধ্যার মধ্যে দেখা করা লাগবে।
কেমন? হ্যাঁ, ধুর ভ্যান ট্যান চালাই কি টিয়া পয়সা দেবো
ভ্যান ট্যান হলে ভ্যান চলা লাগবে না, বিদেশে গেলে টাকা মানি আইবো, থাকলেই মানি, যেটাই করো।
আচ্ছা দেখি।
আচ্ছা আর কথা তাহলে কি হইলো, তোমার কাছে আমি পাইলাম কত করে? দুই করে দিবা আমারে, দুই করে দিবা লাখ।
আচ্ছা আচ্ছা
এক বছর ঘুরতে না ঘুরতে দেওয়া লাগবে।
আচ্ছা, গেলে দিয়ে দে, মানে গেলে দিয়ে।
আচ্ছা হইলো।
তা কি কি করলো, কদ্দুর কি
হ্যাঁ কদ্দুর কি, রাজুর খবর কি? রাজু তো গেছে গা, তুমি তো খবর নিবা না, তোমার টিয়া থাকে না কাছে।
কই রাজু কই গেছে?
রাজু তো গেছে গা বাইরে,
আচ্ছা,
ওখানে তো কাজ হয়ে গেছে। আপনাদের খবর তো করা লাগবে কিছু, টাকা পয়সা।
হ্যাঁ, টাইনে টুনে তো টাকা টুকে গোছাইলাম।
দুজনে গুছাইছি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আমি দেখতেছি
এখন তো আচ্ছা।
কি খবর এখন, কি খবর? রাজু তো গেল গা, আমরা তো বিদেশে বললাম এখন।
হ্যাঁ।
এখন কাজ কামের আমগর।